কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্রের কোয়ার্টার থেকে আধিকারিকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্রের কোয়ার্টার থেকে আধিকারিকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। অর্ণবগিরি, বয়স পঁয়তাল্লিশ, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের সিনিয়র ম্যানেজার পদে কর্মরত ছিলেন। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের উপনগরীতে থাকত quarter number C by twenty three by two কোয়ার্টারে একাই থাকতেন। দেশের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর থানার প্রেম বাজারে। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের টাউনশিপের নিজের কোয়ার্টার থেকে ঝুলন্ত দেহ উদ্ধার। প্রতিবেশীরা ঝুলন্ত অবস্থায় থেকে নামিয়ে ktpp মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত অর্ণব গিরি স্ত্রী নিবেদিতা গিরি দার্জিলিং জেলার সুকনাতে ব্লক হাসপাতালে চিকিৎসক পেশায় নিযুক্ত। মৃত অর্ণব গিরি তিন বছরের এক পুত্র সন্তান আছে। কী কারণে এই আত্মহত্যা তার কারণ জানা যায়নি। কোলাঘাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য tamluk এর তাম্রলিপ্ত মেডিকেল কলেজে পাঠিয়েছে। কী কারণে আত্মহত্যা তদন্তে কোলাঘাট থানার police. Jahangir Badshah report, J B live news.